বেশি কিছু নয়, ছোট ছোট করে আপনাকে দুটি কথা আর শুনিয়ে দিই। আজি জানে মহতারাম, তো নাবি আমার বলেন, দেখেন রমজান মাসের বিভিন্ন আপনার মাদ্রাসা থেকে ইশতেহারগুলি বের হয়, ওতে লেখা থাকে রোজার কাফফারা। কিন্তু আপনার আমরা তো মসাইলগুলো পড়ি না, সময়সূচিটা হয়তো দেখি, ইফতারের সময় কততে আর সাহারির সময় কততে। সেহেরি বলেন না সাহারি বলেন? এই জোরে বলেন না, সেহেরি। আজ সংশোধন করে নেন, এরপরে আর যেন ভুল না হয়। শব্দটা সেহেরি না, শব্দটা হলো সাহারি। কি বলবেন? সাহারি, সেহেরি নয়। শব্দটা হলো, জোরে বলেন, সাহারি। ওই সাহারিটাকে বলে সেহেরি। যেমন আসল নামটা হলো হুসাইন। কি নাম বললাম? হোসাইন। এই হোসাইনকে বাঙ্গালে করে দিয়েছে হোসেন, বুঝতে পারলেন? বাংলাতে করে দিয়েছে হোসেন, কিন্তু হোসেন শব্দ নয়, শব্দটি কি? হোসাইন। মনে থাকবে? হ্যাঁ, নামটা হলো হাসান এবং হোসাইন।
ও হুজুর, একটা কথা বলছিলাম, আপনার গোরস্থানে যে বীজ দেওয়া যাবে কি? একটু গাইছেন ফাইছেন দিয়ে একটু এটা একটু ফতোয়াটা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, একটু কাগজে লেখা দাও না, তাহলে সুবিধা হবে, মুখে এসে যদি বলো।
এই লেখে মুখে বললাম।
আচ্ছা বাবু আমার একটা মশলা জিজ্ঞাসা করছে, কবর স্থানে বীজ দেওয়া যাবে কিনা? জি, মশলাটা বলছি, যদি কারো কিছু জানার থাকে চটচট করে কাগজে লিখে দিয়ে দেন, উত্তরটা আপনার হয়ে যাবে। এ বেরাদার আর ইসলাম, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ, আপ্রাণ চেষ্টা করব উত্তরটা দেওয়ার। তবে শোনেন, নামটা হলো হুসাইন, হাসান ও হুসাইন, দুই ভাইয়ের নাম। আমার আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হাইদারে কাররার ফতেহে খাইবার সাহেবে জুলফিকার। তার আপনার তিনজন সন্তান ছিল খাতুনে জান্নাত হতে। একটি হলো হাসান, দ্বিতীয় হলো হুসাইন, তৃতীয় হলো মুহসিন। তো নাম ছিল হাসান ও হুসাইন। এই হুসাইনকে করে দিয়েছে হোসেন। এখন খুঁজে বেড়ান কিতাবে, কোথাও পাবেন না। আগামী মাস মহরম মাস আসছে, আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাখতে জিগার কন্যার নাম ছিল সাকিনা। সাকিনা, সাকিনা। ওটাকে কিছু গজাল গায়ক করে দিয়েছে সখিনা।
জি, বহু স্টেজে দেখতেছি সখিনা, কিন্তু নামটা সখিনা নয়, নামটা কি বললাম? সাকিনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কন্যার নাম ছিল সাকিনা। মনে থাকবে না? জি। এই যে জুমার নামাজ পড়েন, এই জুমার নামাজকে আপনারা কি বলেন? কথা বলেন না, দুই একটা কথা শিখে থাকেন তাহলে তো কাজে লাগবে। হ্যাঁ, জুম্মা মসজিদ বলেন না?